কথা দিয়ে যাও, কথা দিয়ে যাও, আমি আর করি না বিশ্বাস তোমায়, বিশ্বাস তোমায়। আমি তোমাতে আসক্ত, ভেবে লাগে খুব বিষাক্ত, তবু ছুটে চলি সব জেনে আমি তুমি সর্বনাশী। আর কত আমায় কাঁদাবে, মিথ্যে ছলনায় জড়াবে জড়াবে, শত ভুলের মাঝে জড়িয়ে আবারও স্বপ্ন সাজাবে, আমাকে হাসাবে নিজের।
এই টাকা ভাইয়া। দাঁড়াও দাঁড়াও।
So hi guys, আসসালামু আলাইকুম, this is Afnan. So দেখতে দেখতে Vlog18 এসে বসে আফটার লং টাইম পর ভিডিও আসছি। আজকে আমরা রুফটপে এসে পড়ছি অ্যান্ড এই জায়গায় আমরা একটু খাবার খাবো, এনজয় করবো, বন্ধুরা মিলা একটু মজা মাস্তি করবো আর কি, হ্যাপি হ্যাপি ব্লগ আর কি, বুঝতে পারছেন? আর আমার বন্ধু তো আজকে অ্যাকচুয়ালি খুশির বিষয় হলো আজকে ব্লগে আমার মানে ছোটোকালের বন্ধু হয়ে আসছে, যার কারণে এই ব্লগটা ভিউজ আর লাইক সবচেয়ে বেশি আসতে হবে, ঠিক আছে? যদি আসে ইনশাল্লাহ প্রত্যেকবার আসবো আর প্রত্যেকবার আমরা নিউ নিউ ভালো ব্লগ ছাড়বো। আমাদের এলাকায় ভালো ব্লগ অনেক দুজনকে।
চার পাঁচটা দেখাও, চার পাঁচটা দেখাও।
আর অ্যাকচুয়ালি আপনি দৃশ্যটা দেখেন, অ্যাকচুয়ালি প্রচুর এনজয় করতে পারবেন, প্রচুর। অ্যাকচুয়ালি মামা একটু সামনে তো অ্যাকচুয়ালি মজার বিষয় হলো আমার মেম্বারটি ছবি তোলা শুরু হয়ে গেছে।
কি অবস্থা,
কি অবস্থা, আমাদের পুরান ঢাকার কিং এসে বসছে অ্যাকচুয়ালি। আর আমাদের এখানে তো আমাদের আগের থেকে আমাদের দিছি যে মানে হিটার বয় আর কি, ওর নাম এসে বসছে। আজকে ভিডিওটা এনজয় করবো, ঠিক আছে?
হাই গাইস,
অনেক মাস্তি মজা
অনেক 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 আর পছন্দ তো আছেই।
মজা করবেন, লাইক তো দিতে হবে, সাবস্ক্রাইবও করবেন আর কমেন্ট করবেন কেমন ইচ্ছা, ঠিক আছে? এনজয় আর শেয়ার করবা বেশি বেশি, আমার ফ্যান্স ফলোয়াররা সবাই শেয়ার করো, ওকে? Enjoy enjoy.
খুঁজে তোমার
আরেকটা মজার বিষয়, আমাদের এই একটা ফ্রেন্ডের আগে বুঝলে আজকের জন্য ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান আসতে পারে নাই তো, যার কারণে আসছে। আর হয়তো আমার মামা এনজয় করা দেখেন কেমনে ছবি তুলতেছে। ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস ফোকাস ক্যামেরাম্যান সব কটা ছবি তুলে, আর আমি খালি ভিডিও করি। অ্যাকচুয়ালি মজা হবে, এনজয় এনজয় করো, লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড ফ্যামিলি নিয়ে ব্লগটা দেখো আর একটু সাপোর্ট করো, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
তুমি সর্বনাশী। আর কত আমায় কাঁদাবে, মিথ্যে ছলনায় জড়াবে জড়াবে, শত ভুলের মাঝে জড়িয়ে আবারও স্বপ্ন সাজাবে, আমাকে হাসাবে, নিজের অজানায় মনের সে আঙিনায় খুঁজে দেখো তুমি
লাগা মামা আমার দেখা মামা মামা।
যাইতাছি যাইতাছি ভাই, আস্তে আস্তে হোক সবাই।
আছি।
সো গাইস আপনারা তো
তো গাইস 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 আঙ্গো আরিফুল ছবি তুলতেছে, মাইয়া পক্ষ ধরে ছবি পাঠাইবো, তো ছবি তো ভালো ছবি লাগবেই, এটা প্রিন্ট করে মাইয়ারে পাঠাইতে হইব।
হ্যাঁ
আপনার কাছে যদি কোনো মেয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই
অ্যাকচুয়ালি ওরা আফটার মানে 1 ঘন্টা হয়ে গেছে
অবশ্যই অবশ্যই,
আঙ্গো
কিন্তু ওকে ছবি তোলা শেষ হয় না।
ছবি তুলে এখনো শেষ হয় নাই।
আমাদের হবু বাবে জিসানের বউয়ের শালিটারে আঙ্গো আরিফুলের লগে দিয়ে দেবো।
দিছেন? হ্যাঁ এই
পুরা খুশি আরিফুল।
আর এই জন্মের মধ্যে ছবি তুলতে তুলতে শেষ হয়ে গেছে,
আর অ্যাকচুয়ালি মামা অগণ্য ব্লগ আইলে ভিডিও থেকে ছবি বেশি হয়, বুঝছো?
ছবি তুলে বেশি হয়,
এটা হলো আমার টিম মেম্বার। আর আমি আর সামনে অর্ডার দেই, উপরে নামি নিচে নামি, মাঙ্গার ওরা নামে না, ওগো
ওর শেষ হয় না।
ওই আর আমি কষ্ট করি, হয়তো জিম করে ওর কামই এটা।
ওর কাম এটা, ওই যে অবস্থা, গেঞ্জি বীর্য মুর্য কি অবস্থা।
ওরে দেখছেন, ওরে যদি কেউ পছন্দ করেন কমেন্টে একটু বললা দিন, ঠিক আছে? ওর লিগে পাত্রী দেখতেছি আমি, বিয়া দিয়া দিয়া দিব।
অবশ্যই মাইয়া মাইয়া থাকলে ও শালিটা আমার কাছে দিব।
অনেকদিন ধরে বুঝেন নাই খাওয়া কি কই,
আবার লাল একটা পাঞ্জাবি পিনছে, পুরাই জোস, জামাই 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 বাপ
জামাই জামাই আমাদের জামাই।
পুরো জোসের উপরে জোস।
জোস। আর দিশান
না এটা বলতে হবে।
তো ভাই আর কোনো কথাই নেই, এরা তো নায়িকা নায়িকা লাগে,
আরে ভাই নাইকা নাইকা আলার কি কয় আলা, এই বেটা আমার গে বানা দিছে।
এই এই হোন্ডার মধ্যে বয়ে যাই আমরা, চলো যাই।
মায়া বানা দিদি।
অ্যাকচুয়ালি মামা একটা মামা একটু দেখা। অ্যাকচুয়ালি গাইস এখানে একটা হুন্ডা আছে, ছাদের থেকে হুন্ডা না ফাল দেওয়া নেমে যাই আমি, ঠিক আছে? তুই ক্যামেরা দেখ, আমার মুখটা যাতে ক্যামেরার ভিতরে না বেশি বড় হয়, ঠিক আছে?
নিচে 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 তুমি নিচে যাও।
হ্যাঁ দিতে চল, খাওয়ানোর অর্ডার দিছিস না?
আর অ্যাকচুয়ালি
তুমি এদিকে বসো, ওই পিছন দিকে ভিডিও নিবা, আমরা নিচে নামি।
আর অ্যাকচুয়ালি গাইস আর তোমাকে না একটা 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 জিনিস গাইস একটা জিনিস বলতে হবে, এই রেস্টুরেন্ট আসলে খুবই ডেকোরেশন খুবই সুন্দর, আর মানে অ্যাকচুয়ালি পুরো আমাদের সিটি দেখা যাচ্ছে, ঠিক আছে?
তো গাইস এমন সময় হয়ে গেছে আমরা খাবার নামি, চলেন চলেন। ওই যে চারটা বাড়ি, ওই যে চারটা বাড়ি,
ভিউটা দেখেন মিয়া, ভিউটা দেখেন আপনারা ভাই।
জিসান ওটা কিন্তু চারটা বাড়ি, চারটা বাড়ি
ও যাত্রাবাড়ি পর্যন্ত দেখা যায়। অ্যাকচুয়ালি কই দিব ভাই, অস্থির, আপনারা এখানে আসতে পারেন নিশ্চিন্তায়, প্রচুর এনজয় হবে।
হয়ে যাবাও। এই চারটা বাড়ি বিশতলা বিল্ডিং,
আর এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে শনি একটা, ঠিক আছে?
চলেন একটা রুফটপ,
হ্যাঁ, শনি একটা রুফটপে আপনারা এসে পড়েন, আসলে খুবই মজা।
আমরা নিচে নামলে ভিডিও নিব। তুমি ভিডিও চালু রাখো মিয়া, ভিডিও চালু রাখো।
আমাদের খাওয়ানোর সময় এখন, আমাদের খাওয়ানোর সময় হয়েছে।
কথা দিয়ে যাও, কথা দিয়ে যাও, আমি আর করি না বিশ্বাস তোমায়, বিশ্বাস তোমায়। আমি তোমাতে আসক্ত ভেবে লাগে খুব বিষাক্ত, তবু ছুটে চলি সব জেনে আমি তুমি সর্বনাশী। আর কত আমায় কাঁদাবে, মিথ্যে ছলনায় জড়াবে জড়াবে, শত ভুলের মাঝে জড়িয়ে আবারও স্বপ্ন সাজাবে, আমাকে হাসাবে। নিজের অজানায় মনের সে আঙিনায় খুঁজে দেখো তুমি, আছি তোমার সে আমি।
আচ্ছা একটু সামনে আইতি দোস্ত, তাহলে মুখটা একটু বেশি ভালো লাগতো।
একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিনে এক গানে গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহখান নিও না শ্মশান, এমনিতে পুড়ে গেছি। সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি
মামা এখনো খাবার আসে নাই কা? একটু হাই দাও বন্ধু, খাবার হাই দাও।
হাই,
অ্যাকচুয়ালি আমরা একটু আগে একটা ভিডিও করছি, ওটা ভিডিও করতে পারি না, স্লো মোশন হয়ে গেছে গা।
হ্যাঁ,
বন্ধু আমার কয়ে দাও সাবস্ক্রাইব করে দিতে
এখানে আমাদের কোনো ভুল নাই, এখন এখানে জিসানের ভুল। কারণ আপনারা সবাই আমার বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমার বন্ধু খুব কষ্ট করতেছে।
আর আমাদের আরিফুল জামাইলে একটা মেয়ে খুঁজে রেখে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি বললাম ভাই অনেক দিন পর ব্লগ আসছে, এটা অনেক মাস পর, তাহলে এটা তাহলে করলাম ব্লগ চা আর নেক্সট ব্লগ ইনশাল্লাহ কোথায় পুরান ঢাকা, ওই খালি পুরান ঢাকা পুরান ঢাকাই করবো।
আমিও তো অনেক মাস পরে এলাম। নেক্সট ব্লগ পুরান ঢাকা।
আসলে ওরে আমার মানে অডিয়েন্সরা সবাই পুরান ঢাকা নামে ওরে চিনে, আর ওরে চিনবে হইলো আরিফ মামা, জামাই বাবু, জামাই বাবু, আর হয়তো আমাদের রেজা ভাই নাকি রেজা ভাই।
জামাই বাবু, যারা ওই জামাই বাবু
আর অ্যাকচুয়ালি ভাই দৃশ্যটা অস্থির, আপনারা দেখতে পারেন। অ্যাকচুয়ালি এখানে বললাম একজনের বার্থডে হচ্ছে আজকে, জানি না কার বার্থডে, বাট ভালো একটা সারপ্রাইজ দিতেছে কেউ রে।
সব চাইনিজের পাসওয়ার্ড, সব চাইনিজের ট্রিপল, সরি সরি সরি, 8টা 8 দিবা, 8টা 8 থাকবো।
ভাই সবার খিদা লাগছে? খিদা লাগছে কেউ?
ভাই উপরে যাই না, বাতাস যাইতেছে তো বাতাস আকুরা।
সবার খিদা লাগছে। অ্যাকচুয়ালি খাউন দেখবা এক চুটকিতে আসবে খাউন।
কথা দিয়ে যাও, কথা দিয়ে যাও, আমি আর করি না বিশ্বাস তোমায়, বিশ্বাস তোমায়। আমি তোমাতে আসক্ত ভেবে লাগে খুব বিষাক্ত, তবু ছুটে চলি সব জেনে আমি তুমি সর্বনাশী। আর কত আমায় কাঁদাবে, মিথ্যে ছলনায় জড়াবে জড়াবে, শত ভুলের মাঝে জড়িয়ে আবারও স্বপ্ন সাজাবে, আমাকে হাসাবে। নিজের অজানায় মনের সে আঙিনায় খুঁজে দেখো তুমি, আছি তোমার সে আমি। মন বলে ভালোবাসে তোমায়, মন তোমাতে হারায়, লুকিয়ে কোথায় তুমি? খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে।
মন কাঁদে তোমায় ভেবে, দু চোখ জলে ভিজে যায়। বলো আমায় কি করে বাঁচি তুমি বিনায় শূন্যতায়। জানো আমার তুমি ছাড়া কোনো কিছু লাগে না ভালো, আকাশ এত আধার। অবাক হয়েছে থাকি তুমি ছাড়া লাগে না ভালো, আধার ঘেরায় আমার। খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে। আর কত আমায় কাঁদাবে, মিথ্যে ছলনায় জড়াবে জড়াবে। শত ভুলের মাঝে জড়িয়ে আবারও স্বপ্ন সাজাবে, আমাকে হাসাবে। নিজের অজানায় মনের সে আঙিনা খুঁজে দেখো তুমি, আছি তোমার সে আমি। মন বলে ভালোবাসে তোমায়, মন তোমাতে হারায়, লুকিয়ে কোথায় তুমি? খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে খুঁজে মন খুঁজে তোমাকে, তোমাকে।
গাড়ি তো আজকে মাইয়া মাইয়া বাগাইতে গেতেছে, মাইয়া বাগাইতে গেতেছে জিসান দিয়া।
সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ব্লগ আবার দেখা হবে। আলবিদা।
আল্লাহ লাগে যাবে।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আবার দেখবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আবার দেখা হবে। আলবিদা গাইস, সাবস্ক্রাইব।